আবু তাহিরকে এখানে অনেক প্রয়োজন। নিয়ামত খাঁ আর ত্রিশঙ্কু ঘট ঘটালি তাদের গোটা দল নিয়ে এসে গাজী সাহেবের ঘাড়ের উপর চেপে বসার ফলে একিসিমের চিন্তাভাবনা গাজী সাহেবের মন মগজে এসেছে। নিয়ামত খাঁর লোকেরা তামামি ডাকু মানুষ, ভালো হতে চায় এরা, সৎ পথে চলতে চায়, সৎ কাজ করতে চায়, বিগত জিন্দেগির তামাম অপকর্মের প্রায়শ্চিত্ত করতে চায়। কিভাবে তা সম্ভব? গাজী সাহেব দেখলেন আর্ত মানুষের খেদমতি গুনাহ লাঘবের প্রশস্ত পথ, তাই এই আঞ্জাম। এদের নিয়ে স্থানীয় এক স্বেচ্ছাসেবক দল গঠন করেছেন তিনি, তৈয়ার করেছেন স্বেচ্ছাসেবক। এদের সাথে যোগ দিয়েছে অমরনাথ, চন্দ্রনাথ ও বিমুগ্ধ আর পাঁচজন। এদের যাদের ঘর সংসার আছে, কাঁধে পাঁচটা দায় দায়িত্ব আছে, তারা সবাই খণ্ডকালীন কর্মী। নিয়ামত আর ঘটঘটালির দলের মতো যেসব লোক ভবঘুরে, ঘর সংসার নেই যাদের, দায় দায়িত্বে তেমন কোনো ঝুট ঝামেলা নেই, তারাই হল সার্বক্ষণিক কর্মী। এই নয়া দলের নেতৃত্ব নিয়ামত খাঁর উপরই আপাতত অর্পণ করা হয়েছে। ভবিষ্যতে আবু তাহিরের এ দায়িত্বে আসার সমূহ সম্ভাবনা রয়েছে। এ ধরনের কাজের জন্য সুলতানের সর্ববিধ সহায়তা পাওয়ার আশ্বাস আছে আগে থেকেই। সেবামূলক কাজের জন্য গাজী সাহেবের নিজের দল সহকারে তার তৈরি তামাম দলের সংস্থার বা সংগঠনের তামাম ব্যয় সরকারি তহবিল থেকেই নির্বাহ করা হবে। ছুটিয়া পটিয়া নদীর তীরে এ মর্মে বাঙ্গালার সুলতান ঢালাও ওয়াদা দিয়ে রেখেছেন। সুলতানের অর্থ নেয়ার প্রয়োজন এখনও হয়নি, যদি কখনো হয় সে চিন্তা তখন করবেন গাজী সাহেব। আবু তাহির এখনও তাই অন্য কোথাও যায়নি, সে আস্তানাতেই আছে এবং সানন্দে প্রশিক্ষণাদি নিচ্ছে এবং দিচ্ছে। ফৌজি শিক্ষায় প্রশিক্ষণের বড় দিক। একমাত্র কর্মঠ আর দুঃসাহসিক মানুষেরাই আর্তজনের নিরলস খেদমত করতে সক্ষম। এর চেয়েও বড় কথা, অনেক অপ্রীতিকর ও বিপদসংকুল পরিবেশ আর্তের জন্যে শ্রম দেওয়ার আহ্বানে আসতে পারে। লড়াই করতে হতে পারে অনেক অশুভ শক্তির সাথে, লড়াই করতে হতে পারে খেদমতের খাতিরেও, আত্মরক্ষার খাতিরেও। তাই ফৌজি শিক্ষা এবং চৌকস ফৌজ তৈরি এই প্রশিক্ষণের সর্বপ্রধান অঙ্গ। নিয়ামত খাঁর লোকেরাও জঙ্গি ধরনের মানুষ, আবু তাহির নিজেও লড়াই প্রিয় আদমি। জমে উঠেছে পরিবেশ। মজে আছে আবু তাহির। ফি হপ্তায় চার দিন প্রশিক্ষণ আর তিন দিন ছুটি। সংসারীরা সংসার দেখে এই তিন দিন, বাদবাকিরা ঘুরে বেড়ায় দিল চায় যেদিকে।
ঘটঘটালির এমুলুকের পথঘাট সব চেনা। ঘটঘটালের সাথে ছুটির দিনে দূর দূরান্তে বেরিয়ে তাক করে বসে আছে আবু তাহির। এমন সময় তার ডাক পড়ল পাথর ঘাটায়। আবিদা খাতুনের অবস্থা অতি শোচনীয়। ভোর রক্তে এক পশলা বৃষ্টির সাথে ঝড়ো হাওয়া বয়ে গেছে। আবু তাহিরের সামান সামলাতে গিয়ে সে চালের তলে পড়েছে। দীর্ঘদিনের অতদ্বীরে বড় বারান্দার চালটা আলগা হয়েছিল। ঘর থেকে বেরোতেই উলুখড়ের ভেজা চাল আস্ত এসে চেপে পড়েছে আবিদা খাতুনের গায়ের উপর। আশপড়শি ছুটে এসে চালা সরিয়ে বের করেছে আবিদাকে ঠিকই, কিন্তু আবিদা তখন পুরোপুরি অজ্ঞান। শক্ত একটা চোট লেগেছে মাথায়, এখনও তার জ্ঞান ফিরে আসেনি। শোনামাত্র আবু তাহির পাথর ঘাটায় ছুটল। শাহ ইসমাইল গাজী সাহেব কয়েকজন হেকিম সহ মুহাম্মদ শাহকে পাঠিয়ে দিলেন আবু তাহিরের পেছনে। সবাই আবিদাদের মাকানে এসে পৌঁছলে তখন কিছুটা জ্ঞান ফিরেছে তার। সে তখন যন্ত্রণায় সমানে চিৎকার শুরু করেছে, পুনঃ পুনঃ বাম হাতের কোনোই দেখিয়ে দিচ্ছে। দেখা গেল চোটটা মাথায় কিছু লাগলেও বড় চোটটা লেগেছে তার বাম হাতের কনুইয়ে। কনুইটা ইতিমধ্যে বেজায় ফুলে উঠেছে। হেকিমেরা পরখ করে দেখলেন হাড় ভেঙে না গেলেও কনুইয়ের হাড়ের জোড়া স্থানান্তরিত হয়ে দুই হাড় দুই দিকে গেছে, আর তাতে এত যন্ত্রণার কারণ ঘটেছে। সঙ্গে সঙ্গে হেকিমেরা আবিদার হাতখানা সবলে টেনে টিপে জোড়ার হাড় সঠিক স্থানে স্থাপন করে দিলেন। যন্ত্রণার ভয়ানক চিৎকার দিয়ে উঠলেও পরক্ষণে আবিদা খাতুন অপেক্ষাকৃত আরাম বোধ করতে লাগল। অতপর হেকিমেরা গাছগাছড়ার মলম তৈরি করে আবিদার কনুইয়ে লেপন করলেন এবং পরিষ্কার ন্যাকড়া দিয়ে আহত স্থান সুন্দর করে বেঁধে দিলেন। এর সাথে আর একটা দাওয়ায় খাওয়ানোর সাথে সাথে ব্যথা একদম উপশম হয়ে এল। আবিদা খাতুনের আব্বা আম্মা আতঙ্কিত হয়ে উঠলে হেকিম সাহেবরা জানালেন ভয়ের কোনো কারণ নেই, হাড় কোথাও ভাঙেনি, মচকে গেছে কিছুটা। যে মলম দেয়া হয়েছে তাতে বাড়ন্ত হাড় সপ্তাহখানেকের মধ্যে বিলকুল ঠিক হয়ে যাবে। কসুর বলে কোথাও কিছু থাকবে না। তবে কথা হলো বিমারিকে তিন চার দিন খুব সতর্কভাবেই রাখতে হবে। নড়নচড়ন চলবে না, হাতের ব্যথায় জ্বর উঠবে কয়েকদিন। প্রদত্ত দাওয়াই সেবনের সাথে কিছু সেবা শুশ্রূষা করলে তা সেরে যাবে। দাওয়ায় খাওয়ানোর একটু পরেই ঘুমিয়ে পড়ল আবিদা। রোগীর অবস্থা ভালো দেখে প্রয়োজনীয় দাওয়া দিয়ে হেকিমগণ অপাস এলেন আস্তানায়। একটু পরে মোহাম্মদ শাহর সাথে আবু তাহিরও আস্তানায় ফিরে এলো। তাকে দেখে ইসমাইল গাজী সাহেব বললেন, তুমি ফের অপাস এলে কেন? গোটায় হপ্তায় তুমি রোগীর সেবায় থাকবে। তাহির বলল, হুজুর। গাজী সাহেব আদেশের সুরে বললেন, আর্তের সেবায় একমাত্র কাজ তোমার, তদুপরি তোমার কাজেই হাত ভেঙেছে আবিদার, তার সেবায় তোমার সেখানে হরওয়াক হাজির থাকা ফরজ। আবিদার আব্বা আম্মা একা মানুষ, তুমি এক্ষুনি রওনা হও সেখানে।
দ্বিরুক্তি না করে আবু তাহির তখনই দ্রুতপদে চলে এলো আবিদা খাতুনের কাছে। হেকিমেরাও প্রতিদিন যেয়ে যেয়ে দাওয়াই দিয়ে আসতে লাগলেন। আবিদা খাতুনের তবিয়তের দ্রুত উন্নতি হতে লাগল। দিন চারেক পরের কথা। রোগীর অবস্থা সচক্ষে দেখার জন্য মোহাম্মদ শাহ এক বিকেলে বিনে খবরে চলে এলেন আবিদা খাতুনদের মাকানে। আবিদা খাতুনের আব্বার চার ভিটেই চার ঘর। এর একটা বৈঠকখানা, বৈঠকখানার ভেতর বাহির দুই পাশে দুই বারান্দা, দুই দিকে দুই দরজা এবং দুই দিকে দুই জানালা। খোলাই ছিল জানালা দুটো। ভেতর বারান্দার নিচে অন্দরের আঙ্গিনা, ঝকঝকে উঠোন। মোহাম্মদ শাহ এসে বৈঠকখানার বাহির বারান্দায় উঠে কাউকে কোথাও না দেখে বৈঠকখানার জানালার দিকে তাকালেন। তাকাতেই নজর গেল সরাসরি আঙ্গিনায়। তিনি দেখলেন পড়ন্ত বেলার ছায়ায় খোলা আঙ্গিনায় শুয়ে আছে আবিদা। আবিদার আব্বা আম্মা উভয়ে কথা বলছেন আঙ্গিনার আরেক পাশে। কথাটাই শোনা যাচ্ছে, দেখা যাচ্ছে না তাদের। তিনি সস্নেহে লক্ষ্য করলেন শিওরে বসে আবিদার মাথায় হাত বুলাচ্ছে আবু তাহির। আবিদা খাতুনের ডান হাতটা আবু তাহিরের পূর্ণাস্ত। আবিদা খাতুনের আধো ঘুম আধো জাগরণ অবস্থা, মুখমণ্ডলে প্রশান্তির সুস্পষ্ট আভাস। আবু তাহিরও ধ্যানমগ্ন, শ্রান্তি ক্লান্তির লেশটুকু তার মুখমণ্ডলে নেই। পরম আদরে হাত বুলাচ্ছে আবিদা খাতুনের মাথায়। দুজনের পবিত্র এই একাত্মতা এক নজর দেখে তড়িৎ বেগে ওখান থেকে সরে এলেন মোহাম্মদ শাহ। কথা বলে মনোরম এই পরিবেশ নষ্ট করতে চাইলেন না। বারান্দা থেকে নেমে বাহির আঙ্গিনার এক প্রান্তে এসে পয়চারি করতে লাগলেন। খানিক পরে আবিদা খাতুনের আব্বা এলেন বাইরে। মোহাম্মদ শাহকে দেখেই তিনি ব্যস্ত হয়ে উঠলেন। তাকে শান্ত করে তার সাথেই দু চারটে কথা বলে পুনরায় পথ ধরলেন মোহাম্মদ শাহ। আতিথেয়তার আগ্রহে আবিদা খাতুনের আব্বাকে তিনি উদ্বেলিত হয়ে ওঠার মৌকায় কিছু দিলেন না। পথ চলেছেন মোহাম্মদ শাহ। দিল তার উদাস, দৃষ্টি তার আবঝা। জিন্দেগির এক অনাঘ্রাত অনুভূতির পরশে জিয়া তার বেকার। আর আবিদা আর আবু তাহিরকে নিয়ে আবিদার আব্বা আম্মার চিন্তাভাবনার সাথে মোহাম্মদ শাহ পরিচিত। পয়লাবার এসেই তাদের দিলের কথা জেনেছেন। আজ দেখলেন জোয়ানির দ্বার ছোঁয়ায় ছোঁয়ায় এ দুই কিশোর কিশোরীর নিজস্ব ঐকান্তিকতা। আজন্ম একসাথে প্রতিপালিত হয়ে অবলীলাক্রমে তারা একে অন্যের আপন হয়ে গেছে। তারা জিন্দেগিভর একাত্ম হয়ে থাকার এক স্বতঃস্ফূর্ত সনদ লাভ করেছে। এটা যেন প্রকৃতির আলো বাতাসের মতোই স্বাভাবিক এক হক তাদের, যেন তাদের প্রাপ্য, যেন এর জন্যে ভিন্ন কোনো অনুমোদন বা মঞ্জুরি লাভ নিষ্প্রয়োজন।
নাড়া পড়ল মোহাম্মদ শাহ দিলে। দিলরুবা বানুর অনুভূতি আবিদার চেয়ে অনেক বেশি তীব্র, অনেক বেশি তীক্ষ্ণ। তার ওই ভরা যৌবনে আবিদার চেয়ে লতার মতো অনেক বেশি নুয়ে পড়েছে দিলরুবা। আবিদার চেয়ে অবলম্বন ঢের ঢের জিয়াদাভাবে দিলরুবা বানুর প্রয়োজন। বালমার সান্নিধ্য তার একান্তভাবে কাম্য এখন। তার প্রতি মুহূর্ত কাটছে এখন বালমার ইন্তেজারে। প্রিয়জনের পথ চেয়ে নিশ্চয় সে অহরহ ঘর বাহির করছে, অথচ কথা দিয়ে মোহাম্মদ শাহ আজও কথা রাখেনি। মরহুম আহমাদুল্লাহর মাকানে দিলরুবার দিলে একটা বড় সন্দেহ ছিল যে পরস্পরের দেখা সাক্ষাতের পালা তাদের ওখানেই খতম, এরপর আর সাক্ষাৎ হওয়ার কারণ কিছুই নেই। কারণ এ যাবৎ যতবারই দেখা হয়েছে উভয়ের, সবই তা আকস্মিক, পরিকল্পিত সাক্ষাৎ কিছু নয়। দৈবাত এর ব্যাপারগুলো দৈবাতই ঘটে, হর হামেশা ঘটে না। অতএব হে বন্ধু, বিদায়। ব্যাপারটা এমনই কিনা, এই ছিল দিলরুবা বানুর জিজ্ঞাসা। ব্যাপারটা এমন নয়, এই ছিল মোহাম্মদ শাহর জবাব। মোহাম্মদ শাহ নিজেই তখন জোর দিয়ে বলেছেন, বকেয়াকে হাল করার দায়িত্ব তার। এ দায়িত্ব নিজের কাঁধে নিজেই তিনি নিলেন। মোহাম্মদ শাহর বক্তব্যে কোনো কৃত্রিমতা ছিল না, কিন্তু কাজে আজ তা কৃত্রিম হয়ে উঠেছে। এসব কথা মাঝে মাঝে মনে আসে তার। অতি সত্বর একদিন তিনি যাবেনই তার কাছে, এ কথাও ভাবেন, কিন্তু আজকের মতো সে ভাবনা এত তীব্র আগে কখনো হয়নি, এত তীক্ষ্ণভাবে দিলে তার আগে কখনো বিধেনি। মোহাম্মদ শাহ দেওয়ানা হয়ে উঠলেন। কথা দিয়ে কথার এই বরখেলাপের জন্যে নিজেকে তিনি বারংবার ধিক্কার দিতে লাগলেন। দিনের আয়ু শেষ প্রায়। দিগন্তের প্রান্তদেশে নেমে এসেছে তিন মণি। অন্তিম তার আসন্ন। অসংলগ্ন ধাপ ফেলে পথ চলেছেন মোহাম্মদ শাহ। হাঁটছেন আর ভাবছেন, ভাবছেন তার অসম্পন্ন কর্তব্য কথা নিয়ে। তিনি পথের উপর স্থির করলেন, আর চিন্তাভাবনা নয়, চাচাজানের অনুমতি সাপেক্ষে আগামীকাল প্রত্যুষে রওনা হবেন ওইদিকে। ইমাম হাতিম শাহর তবিয়তের খোঁজ খবরটা নেওয়াও অনেক আগেই জরুরি ছিল। চাচাজানের আপত্তি করার কারণই নেই এখানে। ডেরায় ফিরে দেখলেন তার চাচাজান আর সেপাই ফয়জুল্লাহ খান সাহেব মুখোমুখি বসে। উভয়েরই মুখমণ্ডলে উত্তেজনা, উভয়ই নীরব, পরিবেশ গুরুগম্ভীর। মোহাম্মদ শাহ সামনে এসে উভয়কে সালাম দিতেই গম্ভীর কণ্ঠে সালাম নিয়ে শাহ ইসমাইল গাজী সাহেব ফৌজি কণ্ঠে বললেন, শাহ মোহাম্মদ। মোহাম্মদ সঙ্গে সঙ্গে সজাগ কণ্ঠে জবাব দিলেন, হুকুম জনাব।
গাজী সাহেব একই কণ্ঠে বললেন, লড়াই। পয়লা কাতারের সেপাই তুমি, তোমার এলেম মাফিক কাজ এতদিন পাওনি, তৈয়ার হো যাও। চাচা যান, বাঙাল মুলুকে মুসলমানদের হুকুমাত আজ মারাত্মক এক হুমকির সামনে দাঁড়িয়ে। মুসলিম শাসনের দুশ্মনেরা এই হুকুমাতের উৎখাত কল্পে একজোট, অথচ নানা কারণে বাঙ্গালার সুলতান দুশ্মনদের মোকাবিলায় অক্ষম। তিনি আমাদের মদত চান। জনাব, আর্তের খেদমতি আমাদের এই বাঙ্গালা মুলুকে আগমন মামুলি কোনো ব্যক্তি বা জনগোষ্ঠী নয়, আর তো আজ বাঙ্গালার বাদশাহ স্বয়ং। বিপন্ন আজ বাঙ্গালা মুলুকের মুসলমানদের তখ্ত। অন্য কথায় বহিরাক্রমণের মুখে খোদ বাঙ্গালা মুলুকই আজ আর্ত, বাঙ্গালা মুলুকই মদত প্রার্থী। মদত প্রার্থী দাওয়ায় দোয়া সেবা শুশ্রূষার মদত নয়, তলোয়ারের মদত। কত সেবাই চাই আমাদের। শাহ ইসমাইল গাজী সাহেবের প্রতিজ্ঞাদীপ্ত ইরাদার সাথে মোহাম্মদ শাহ তাল রাখতে পারলেন না। অসম্পূর্ণ বক্তব্যের খেয়ে ধরতে না পেরে মোহাম্মদ শাহ আমতা আমতা করে বললেন, তা মানে? নিজ খেয়ালে বলেই চললেন গাজী সাহেব, বাঙালা মুলুকের জন্যে এর চেয়ে বড় খেদমত আর নেই, বড় খেদমত দিন ইসলামের খাতিরেও, অতএব দ্বিরুক্তি প্রশ্ন অর্থহীন। গাজী সাহেবের মানসিকতা লক্ষ্য করে মোহাম্মদ শাহ বললেন, আমি তৈয়ার জনাব। সেপাই চাই কত? মোহাম্মদ শাহর বুকের সিনা টান টান হয়ে গেল, শক্ত হল বাজু। সোজা হয়ে দাঁড়িয়ে তিনি মজবুত কণ্ঠে বললেন, যদি সেপায়ের বলে লড়তে হয় তাহলে চাই দুশ্মনের সৈন্যবলের অন্তত এক তৃতীয়াংশ সেপাই, আর যদি নিজেদেরই লড়তে হয় তাহলে কোনো সেপাই সৈন্য চায়নে, শতখানেক বা তারও কম সঙ্গী সাথেই যথেষ্ট। শাহ ইসমাইল গাজী সাহেব উৎফুল্ল কণ্ঠে বললেন, সাবাস। মোহাম্মদ শাহ ফের বললেন, সর্বাধিক প্রজ্ঞাশীল জনাব অবশ্যই জানেন, নিজে লড়লে যত লোক কম হয় হামলা ততই ক্ষিপ্রতর করা যায়, আর কামিয়াবির মওকা থাকে অপেক্ষাকৃত বেশি। অতপর শাহ ইসমাইল গাজী সাহেব ফয়জুল্লাহ খানকে লক্ষ্য করে বললেন, এই ফয়জুল্লাহ খান সাহেব আজ আমাদের মেহমান, ইনিই তোমাকে বাদবাকি তামাম কথা বর্ণনা করে শোনাবেন। আগামীকাল সবেরায় এই খান সাহেবের সাথে তুমি রাজধানীতে রওনা হবে। শাহন শাহকে আমার এবং আমাদের সকলের সশ্রদ্ধ সালাম পৌঁছানোর পর তিনি আমাদের কি পরিমাণ সেপাই, অশ্ব আর হাতিয়ার যোগান দিতে পারবেন বা কি ধরনের মদত তিনি চান আমাদের, এ ব্যাপারে তুমি খোলাখুলি আলাপ করে আসবে। তুমি অপাস হলে তবেই আমরা স্থির করতে পারব কি ধরনের প্রস্তুতি আমাদের গ্রহণ করা প্রয়োজন। একটু থেমে মোহাম্মদ শাহর মুখের উপর তীক্ষ্ণ নজর রেখে ফের তিনি বললেন, নিশ্চয় আমি আমার বক্তব্যে পরিষ্কার।
নড়ে উঠলেন মোহাম্মদ শাহ। প্রত্যয়ের সাথে জবাব দিলেন, জি চাচা যান, বিলকুল সমাজ লিয়া। ফয়জুল্লাহ খান সাহেবের মেহমানদারির দায়িত্ব তোমার উপরই রইল। শেখ মোহাম্মদ মাসুদকে আগেই বলে রেখেছি, যা প্রয়োজন সেই করবে, তত্ত্বাবধানটা তোমার। জি আচ্ছা। এবার কথা বললেন ফয়জুল্লাহ খান। তিনি মোহাম্মদ শাহকে প্রশ্ন করলেন, ছোট হুজুর কি বাইরে কোথাও গিয়েছিলেন? জবাবে মোহাম্মদ শাহ বললেন, জি, এ একটু ওই পাথরঘাটার গায়ে, তা বেশ কিছুদিন পরে দেখা। খান সাহেবের আর খবরাদি ভালো তো? ফয়জুল্লাহ খান বললেন, জি, ব্যক্তিগতভাবে খোদার ফজলে ভালোই আছি আমি, তবে। মোহাম্মদ শাহ বললেন, হ্যাঁ, সে তো অনুমান করতেই পারছি, সবই আল্লাহ তাআলার ইচ্ছা। মাগরিবের আজান শুরু হল। নামাজের জন্য তিনজনই একসাথে রওনা হলেন। নামাজ অন্তে মসজিদ থেকে আসার কালে মোহাম্মদ শাহ স্থির করলেন লাখনৌতি যাবার পথে ইমাম সাহেবের মকান। রাজধানী থেকে অপাস আসার কালে দিলরুবার সাথে সাক্ষাৎ করাটা তিনি করেই আসবেন। ফয়জুল্লাহ খান রাত্রিকালে বাঙ্গালা মুলুকের রাজনীতির হাল হকিকত এবং বর্তমান মুসিবতের রূপরেখা সম্পর্কে মোহাম্মদ শাহকে পুরোপুরি ওয়াকিবহাল করলেন। খুঁটিনাটি দু একটা ছাড়া পড়া কথাও সুদূর লাখনৌতিতে যাবার পথে ফয়জুল্লাহ খান মোহাম্মদ শাহকে খুঁজে খুঁজে শোনালেন। ফলে লাখনৌতির আকাশ মোহাম্মদ শাহর কাছে আরশির মতো পরিষ্কার হয়ে গেল। দুটি অশ্ব পাশাপাশি একটানা ছুটে সুদীর্ঘ পথ পেরিয়ে যখন লাখনৌতির রাজপথে এলো, তখন ভেঙে গেছে শাহান শাহর দরবার। গল্পগুজব, হাসি ঠাট্টা আর চিন্তাভাবনায় মগ্ন ঘরমুখ সব কিসিমের সভাসদ এবং কর্মচারীরা তখন সভাকক্ষ ছেড়ে এসে রাজপথে নেমেছেন। সেপাই ফয়জুল্লাহ খানের আশপাশে মোহাম্মদ শাহকে অশ্বাহাকে আসতে দেখে যারা অচেনা লোক তারা সবাই এক ধ্যানে চেয়ে রইলেন আর ভাবতে লাগলেন, কে পরদেশি? ঘটনা সম্পর্কে অবহিত অচেনা লোকেরা মোহাম্মদ শাহকে দেখে বলাবলি করতে লাগলেন, ইনিই কি তাহলে সে দরবেশ গাজী? ফয়জুল্লাহ খান শাহান শাহকে যার কথা বলেছিলেন আর যাকে আনতে চেয়েছিলেন, এই লোক সেই লোক? কেউ বললেন হতেও পারে, কেউ বললেন কি তাজ্জব, সে লোক তাহলে এত কচি? চেনা লোকেরা, অর্থাৎ যারা শাহ ইসমাইল গাজী সাহেবকে চেনেন, তারা মোহাম্মদ শাহকে দেখে নানা মন্তব্য করতে লাগলেন। বলতে লাগলেন, ফয়জুল্লাহ খান আনতে পারেনি দরবেশকে, এ লোক সেই দরবেশ নন, অন্য লোক। কেউ বললেন, ভয়েই হয়তো ওই দরবেশ গাজী রাজি হইতে আসেনি। সহজ কথা নয়, সুলতানের গোটা বাহিনী মার খেয়েছে যেখানে, সেখানে ওই কয়জন ভবঘুরে সাধ করে মরতে যেতে রাজি হয় কখনো? নিরুপায় হয়ে ফয়জুল্লাহ খান হয়তো অন্য কাউকে নিয়ে যাচ্ছেন শাহান শাহর কাছে।
কেউ বললেন, দিলে আবার চোট পাবেন শাহানশাহ। খানি সামান বসন্ত মিশ্রের জুড়ি গাড়ি চোরাগলি ঘুরে ফিরে এতক্ষণে এসে রাজপথে নামল। আড়ালে অপেক্ষমান ভাদসি রায় আর কেদার রায় ওই চোরাগলিতে গাড়িতে এসে উঠলেন, যেখানে তাদের যাওয়ার কথা ত্রিহুতে আর নিজ দুর্গে কেউ তা যাননি। রাজপথে নেমে গাড়ি কিয়দ্দূর এগোতেই সঙ্গীসহ ফয়জুল্লাহ খান এসে পড়লেন সামনে। কেউ কাউকে দেখতে পাননি, হঠাৎ করে দেখতে পেলেন ভাদসি রায়। তাদের গাড়ির পাশ দিয়ে অশ্বারোহী ফয়জুল্লাহ খান আর মোহাম্মদ শাহকে পাশাপাশি যেতে দেখে দুর্গাধিপতি ভাদসি রায় চমকে উঠলেন। সহিসকে তিনি তৎক্ষণাৎ চাপা কণ্ঠে ডেকে বললেন, এই রোখো রোখো। ছাউনি ঢাকা জুড়ির গাড়ি। অশ্বের লাগাম টেনে ধরল জুড়ির গাড়ির সহিস। তা দেখে কেদার রায় আর বসন্ত মিশ্র বিস্মিত কণ্ঠে বললেন, কি হল রায় সাহেব? মুখে আঙ্গুল দিয়ে উভয়কে থামিয়ে দিলেন ভাদসি রায়। রাস্তার দিকে দৃষ্টি আকর্ষণ করে নিচু গলায় বললেন, ওই দেখুন। ফয়জুল্লাহ খানের সাথে পরদেশি এক বলিষ্ঠ নওজোয়ানকে দেখেই সচকিত হয়ে উঠলেন কেদার রায় আর বসন্ত মিশ্র। তারা একসাথে বললেন, হ্যাঁ তাই তো। কেদার রায় বললেন, নিশ্চয় এটা পীরগাজীর লোক। বসন্ত মিশ্র বললেন, তাই তো, ওই ফয়জুল্লাহ খানকে দপ্তরে আজ পেলাম না, এই ব্যাপার? কেদার রায় বললেন, মানে? বসন্ত মিশ্র বললেন, ওদেরই তো দিন এখন, ওদের ছাড়া সুলতান তো আর কাউকে এখন বোঝেন না। সেই ফয়জুল্লাহ নেই, বেটা তাহলে ওই পীরের আখড়ায় গিয়েছিল? কেদার রায় বললেন, তাই তো মনে হচ্ছে, ওই পীরগাজী না এলেও কেউ পাঠিয়েছে একটা দেখছি। বসন্ত মিশ্র বললেন, ঠিকই, লোকটা তো আমাদের দেশের নয়, তা ব্যাপার কি? ফেও পাঠালো নিজে না এসে, ভড়কে গেছে নাকি বেটা পীর নামের ওই ভণ্ডটা? ভাদসিরা এতক্ষণ একদৃষ্টে মোহাম্মদ শাহর গতিপথের দিকে চেয়েছিলেন। তারা এখন জুড়ি গাড়ির পাশ কাটিয়ে অনেক দূরে চলে গেছেন। এবার গাড়ির ভেতর দৃষ্টি নিয়ে ভাদসি রায় প্রশ্ন করলেন, মিশ্র মহাশয় কি বললেন? জবাব দিলেন কেদার রায়, বেটা পীর বোধ হয় ভয় পেয়েছে। কি করে বুঝলেন? ওটা তো পীর নয়, ওটা বড়জোর তার একটা ফেও। ফেও নয়, বাঘ। হ্যাঁ, ওটাই তো আসল লোক। রায় মিশ্র উভয়ে একসাথে বললেন, আসল লোক? ভাদসি রায় বললেন, ওর নাম মোহাম্মদ শাহ, ওকে আমি চিনি, ওই পীর গাজীর ভাতিজা, পীর গাজীর ডান হাত। এছাড়াও শুনেছি এই মোহাম্মদ ওই পীরের দলের অন্যতম দুর্ধর্ষ জঙ্গি লোক। লড়াই জঙ্গের ব্যাপারে এর সিদ্ধান্তই ওদের দলের চূড়ান্ত সিদ্ধান্ত। বসন্ত মিশ্র বললেন, তাই নাকি? কেদার রায় বললেন, ইনিই পীরের ডান হাত? ভাদসি রায় বললেন, বললামই তো, লড়াইয়ের ব্যাপারে এই বেটাই ওই দলের মূল ব্যক্তি।
বসন্ত মিশ্রের দুই চোখ উজ্জ্বল হয়ে উঠল। তিনি উৎসাহ ভরে বললেন, মিল গিয়া, আসলি মৌকা মিল গেয়া। অপর দুইজন বললেন, কিরকম? বসন্ত মিশ্র বললেন, মূল লোক মানেই তো বিষ দাঁত, এই বিষ দাঁতটাই ভেঙে দিন, এক কোপে লড়াই খতম। উভয় ফের একসঙ্গে বললেন, হ্যাঁ? বসন্ত মিশ্র বললেন, বিষ দাঁতটায় খতম হয়ে গেছে এটা শোনা মাত্রই শুয়ে পড়বে ওই পীর সাহেব, পাঁজর ভেঙে যাবে তার। সুরসুর করে এদেশ থেকে পালানো ছাড়া আর সুলতানের হয়ে লড়াই করার খোয়াব দেখতে হবে না। ভাদসি রায় বললেন, ঠিক ঠিক, পাত্তা লাগান, দেখুন এরা সত্যি সত্যি সুলতানের হয়ে লড়াই করতে আসছে নাকি। যদি না আসে তো বেঁচে গেল, আর যদি আসতে চাই তাহলে ওই চাওয়াটাই হবে শুধু, আশা আর হবে না এখানে। এখন থেকে অনন্তকাল তক তাকে রাজধানীর মাটির তলেই থাকতে হবে। কেদার রায় বললেন, অবশ্যই, সরাসরি হামলার বদলে বেটাকে তাহলে শাহী মাকানে গুপ্ত হত্যা করতে হবে, এতে সাপও মরবে, লাঠিও ভাঙবে না। ভাদসি রায় বললেন, হ্যাঁ হ্যাঁ, গুপ্ত হত্যা, গুপ্ত হত্যা এই রাজধানীতে নয়া কোনো ব্যাপার নয়, হর হামেশায় ব্যাপার। কে কাকে মেরেছে কে খোঁজ রাখে তার। বসন্ত মিশ্র বললেন, চলুন চলুন, কাজ আমাদের বেড়ে গেল, কোরবান আলী আর রমজান আলীদের ডেকে নিয়ে বসতে হবে এক্ষুনি। ভাদসি রায় বললেন, বেড়ে গেল কি বলছেন, কাজ তো সবে শুরু হলো। একটা ক্রূর হাসির চাপা আওয়াজ জুড়ির গাড়ির চাকার সাথে এক হয়ে মিশে গেল। সুলতান রুকনুদ্দিন বারবক শাহর আহার নিদ্রা হারাম হয়ে গেছে। দুই তিন দিন গত হয়ে গেল, দুশ্মনদের হুঙ্কারি বৃদ্ধি পাচ্ছে কেবল। মতলববাজদের আস্ফালনী জোরদার হচ্ছে ক্রমেই। মোকাবেলা করার কোনো নির্ভরশীল রাহা এখনও খুঁজে পাননি সুলতান। অদম্য আগ্রহ নিয়ে পীরগাজির পথ চেয়ে বসে আছেন তিনি। আশা ভরসার আমেজে আশ্বস্ত হচ্ছেন কখনো কখনো বা ভেঙে পড়ছেন হতাশায়, পীর গাজীদের হিম্মতজনিত আশঙ্কায়। আসলে এমন একটা মুসিবতের মোকাবেলা করার মতো কি শক্তি আছে তাদের? প্রকৌশল, চিকিৎসা বা দর্শনাদি জ্ঞানবিদ্যায় মহাপণ্ডিত হলেও রণের মাঠে কতটা তারা দড় কে জানে। সেই ভরসায় বসে থাকাটা যুক্তিযুক্ত কতখানি কে বলবে? ফয়জুল্লাহ খান স্রেফ একটা সেপাই, তার আবেগে আবেগ মিলিয়ে কতখানি বুদ্ধিমত্তার কাজ করেছেন তিনি, তারই বা ঠিক ঠিকানা কি? পুনশ্চ ভাবনা, এত বড় ঝুঁকি নিতে আদৌ কোনো সাহস যদি না পায় ওই দরবেশ, যদি হতাশ হতে হয় এই মুহূর্তে অপাশ আসেন ফয়জুল্লাহ খান, যদি ইসমাইল গাজীর অপারগতা বয়ে আনেন শেষ পর্যন্ত।
আশা নিরাশায় দোদুল্যমান বাঙ্গালার সুলতান পুনঃ পুনঃ এসব চিন্তা করছেন, সেই সাথে ভাবছেন এই বেলাটাই দেখবেন আর এরপরে দূত পাঠাবেন সিপাহী সালার আমির খানের কাছে। ত্রিপুরা রাজ যা পারে তা করুক, পরোপকারের খাহেশ তার মিটেছে। আমির খানকে অপাস এনে গজপতিকে ঠেকাবেন তিনি, এমনই এক চিন্তাভাবনা মগজে তার ক্রমাগতই দানা বেঁধে উঠেছে। অস্থির হয়ে বাঙ্গালার সুলতান খাস কামরায় পায়চারি করছিলেন। ফয়জুল্লাহ খানের আগমন বার্তা পেয়ে তিনি তৎক্ষণাৎ ছুটে এলেন বাইরের এক কক্ষে। ফয়জুল্লাহ খান একা নন, সঙ্গে তার মোহাম্মদ শাহ এসেছেন। এটা দেখেই বুকে তার অনেকটা বল এলো। দরবেশ তাকে মদত দিতে তৈয়ার। ফয়জুল্লাহ খান কুর্নিশ করে বক্তব্য পেশ করতেই সুলতান রুকনুদ্দিন বারবাক শাহ বুক ভরে স্বস্তির নিঃশ্বাস টানলেন। কামিয়াব তারা হন না হন, সহায় একটা এই মুহূর্তে পেলেন তিনি, এটা কোনো তুচ্ছ কথা নয়। তদুপরি শাহ ইসমাইল গাজী সাহেব অত্যন্ত দানাদার লোক, ফালতু আদমি নন। মদত দিতে চাওয়া মানে উল্লেখযোগ্য শক্তি কিছু দখলে তার আছে বলেই চেয়েছেন। খঞ্জ হয়ে গিরি লঙ্ঘনের ফালতু খোয়াব দেখেননি। ফয়জুল্লাহ খান সহকারে মোহাম্মদ শাহকে সমাদরের সামনে ডেকে বসিয়ে বাঙ্গালার সুলতান বললেন, আমার এই দুর্দিনে আপনাদের এই তাৎক্ষণিক সাড়া মুগ্ধ করেছে আমাকে। এজন্য আপনাদের সবাইকে আমি আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি এবং সেই সাথে আমার এই খোশ কিসমতের জন্য রহমানুর রহিম আল্লাহ তাআলার শকরগুজারি করছি। মোহাম্মদ শাহ বিনম্র কণ্ঠে বললেন, জাহাপনা মহানুভব।